বান্দা তোর কপাল বড় দামি, তুই কপালটা মাটিতে ঠেকাবি আর আমি চুপ থাকবো না। তোর বডির মধ্যে কপাল বড় দামি, আমি আল্লাহ ওই কপালটাকে মাটিতে নাগার আগে আমি আল্লাহ তোর কপালের নিচে কুদরতের কদম লাগায় দেই। আমি আল্লাহ পাক বড় খুশি হয়ে যাই। দুনিয়াতে মানুষ সম্মান চাইতে গিয়া বলে সেজদা দাও, আল্লাহ বলেন আমি আল্লাহ এত কিছু তোমারে দিলাম, আমি চাই তুমি আমাকেই সেজদা দিবা। আমি আল্লাহ পাক অপেক্ষায় থাকি কখন আমাকে তুমি ডাক দিবা। আমি আল্লাহ পাক এত মোহাব্বত করে বানাইয়া আমি আল্লাহ পাক ডাকলাম, এরপরও যখন আসো নাই আমি রাগ করি নাই, পানিও বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, বরং আমি আল্লাহ মায়া আর রহমতের দরজা দিয়া তোরে ডাক দিছি, আয়। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার রহমতের দরজা খোলা। দুনিয়ার মানুষের দয়ার দরজা মাঝে মাঝে খুলে, মাঝে মাঝে বন্ধ করে দেয়, আর আমি আল্লাহ দরজা খুলে দিলাম, একটা সেকেন্ডের জন্য বন্ধ নাই। আমারে সমুদ্রে বয়ে যদি ডাক দাও আল্লাহ, আমি সেখানেও হাজির। আমাকে যদি গভীর রাতে ডাক দাও সেখানেও আমি আল্লাহ হাজির। আমারে যদি কোনো বেঈমানেও ডাক দেয় আমি সেখানেও হাজির। আরে ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান ছাড়া খানা খায় না, মেহমান আসলে রিজিকে বরকত হয়, ঘরের মধ্যে রহমত বাড়িয়া যায়। ইব্রাহিম নবী মেহমান খুঁজে রাস্তায় দাঁড়ায়, যাকে পায় তাকে ডাইকা আনেন, মেহমান বসায় খানা খাবেন। একদিন মুসা ইব্রাহিম নবী মেহমান পায় না, অনেকক্ষণ অপেক্ষা, হঠাৎ করে দেখে একটা লোক আসতেছে। ওই লোকটাকে ডাক দিয়া কয়, ভাই খানা খেয়েছেন? বলে না। বলে চলেন আমার বাসায় আসেন। পয়গম্বর ইব্রাহিম ওই আল্লাহর বান্দাকে নিয়ে ঘরের মধ্যে বসাইলেন। খানা দেওয়ার আগ মুহূর্তে একটু পরিচয় নিলেন। পরিচয় নিয়ে জানতে পারলেন এই বান্দা অগ্নি পূজা করে, ইসলাম মানে না, আল্লাহর ধর্ম ইসলাম মানে না। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, তো আপনাকে তো খানা দেওয়া যায় না, আপনি তো আমার মুমিন ভাই হতে পারেন নাই, আপনি তো আমার আল্লাহর হুকুম মতো চলেন না, বরং আমার আল্লাহ যাতে বেজার হয় এমন কাজ আপনি করেন, আগুনের পূজা করেন, গায়রুল্লাহর পূজা করেন, আপনাকে খানা দেওয়া যাবে না। লোকটাকে খানার থেকে উঠায় বিদায় দিল। আমার মাওলার রহমতের দরিয়ায় জোশ এসে গেল।
আল্লাহ ওহী নাজিল করলেন, ওই লোকটা মনের কষ্ট নিয়ে যায়। আল্লাহ ডাকে আর বলেন, ইব্রাহিম, ওই বান্দাটারে তাড়ায় দিছ, কোথায় যাবে? ওরে তুমি মাত্র একবার খানায় বসাইছো, বিধর্মী বলিয়া তাড়ায় দিছো। আরে আমি মাওলারে সেজদা দেয় না জানো কত বছর, আগুনের পূজা করে কত বছর, আমি আল্লাহ এত বছর পর্যন্ত ওর খানাও বন্ধ করি নাই, পানিও বন্ধ করি নাই। আমি আল্লাহ তো অপেক্ষায় আছি, কোন দিন আমাকে আল্লাহ বলে ডাক দিবে। আমি আল্লাহ রাগ করে পানিও বন্ধ করি নাই, খানাও বন্ধ করি নাই, সূর্যের আলো বন্ধ করি নাই। ও ইব্রাহিম, আমার বান্দাটারে কেন তাড়াইয়া দিছ? আমি আল্লাহর বড় মায়া লাগতেছে, তুমি মাত্র একবার বসাইয়া বিধর্মী বলে তাড়াইয়া দিছো। ইব্রাহিম নবী শোনা মাত্র একটা দৌড় দিলেন, আর ওই বান্দারে তালাশ করে খুঁজতে খুঁজতে গিয়া দেখে বান্দা এক জায়গায় বসে বসে চোখের পানি ছেড়ে কান্না করে। আমাকে দাওয়াত দিবা না, দিয়া কেন আবার অপমান করেছো? ইব্রাহিম নবী তার সাথে ক্ষমা চাইয়া এরপরে ডাকা শুরু করলেন। এরপরে কাছে আইনা খানার আয়োজন করলেন, এমন সুন্দর ব্যবহার দিলেন। এক পর্যায়ে আল্লাহর বান্দা আমার মাওলার গোলাম হয়ে পড়ল, কালেমা পড়ে ফেললো। আমার আল্লাহ তো দয়ার মালিক। আল্লাহ বলেন, তোমরা যারা শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছো, আমি আল্লাহ তোমার জন্য রাস্তা খুলে দিলাম। আমি আল্লাহ পাক তোমার তওবা কবুল করার জন্য পাঁচবার মসজিদে ডাকছি, যাও নাই। আমি আল্লাহ পাক এখন তোমাকে ডাকার জন্য হাজির হতেছি। আমি আল্লাহ এমন এক টাইমে তোমাকে ডাকতে আসতেছি, অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আমার আল্লাহ পাক রহমতের দরজা দিয়া ডাকেন, বান্দা তুমি গুনাহ করেছো কত বছর, কয়টা? বলে আমি পঞ্চাশ বছর লাগাইয়া এত গুনাহ একদিনে করি নাই, আজকে একটা কালকে দুইটা, এভাবে হাতের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ করতে করতে বছর বছর গুনাহ করিয়া আমার চোখের গুনার পাল্লা ভারী, আমার হাতের গুনার পাল্লা ভারী, আমার অন্তরের গুনার পাল্লা ভারী। গুনাহ করতে করতে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর একটা পাহাড় হয়ে গেছে। আল্লাহ বলে, তুই গুনাহ করেছো পঞ্চাশ বছর লাগাইয়া, আমি আল্লাহর দরজায় এসে যদি চোখের পানি ছাড়িয়া একবার দিল খুলে ডাক দাও, ইয়া রব্বি গফিরলি, আমি আল্লাহ তোর এক সেকেন্ডে জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। এমন এক টাইমে আমি আসি যেই সময় আসমান নীরব, জমিনটা নীরব, গাছের পশু পাখিরা পর্যন্ত নীরব, ঘরের মানুষগুলো ঘুমায়, নদীর মাছগুলো নীরব, একটা কোনো আওয়াজ নাই। সমস্ত মানুষ এখন বেহুশ অবস্থা, ঘুমের মধ্যে, কোনো আওয়াজ নাই, নীরব সময়। আমি আল্লাহ তখন প্রথম আসমানে হাজির। ওরে বান্দা, তুই ফজরে কোথায় তালাশ করো? আরে আমি মাওলার দেওয়া পানি খাও, আমি মাওলার দেওয়া সূর্যের আলো নাও, এখনো পর্যন্ত চিনো না সেই সূর্যের মালিককে। বান্দা, তুমি গাছের ফল খাও, চিনো না সে ফলওয়ালা ফলের মালিককে। বান্দা, তুমি নদীর মাছ ধরে খাও, জানো না সে নদীর মাছ দেওয়ার মালিককে। ওই মালিকরে তালাশ করতে কোথাও যাওয়া লাগবে না। ওরে রাতের বেলা আমি মাওলায় হাজির, আমি আল্লাহ এখন ডাইরেক্ট হাজির হয়ে গেলাম। রাতের গভীর যখন শেষ অংশ, তোর মাও ঘুমায়, বাবাও ঘুমায়, ভাই বোনেরা ঘুমায়, তুই তখন অজু বানাইয়া যায় নামাজে আসি একবার ডাক দে, অন্তর খুলে যদি ডাক দাও আল্লাহ, আমি আল্লাহ পাক তোর জীবনের সব গুনাহ এক ডাকে মাফ করে দিব। আমি আল্লাহ চাই তোকে কাছে পাওয়ার জন্য, আমি আল্লাহ চাই তুমি আমারে ছাড়া আর কোথাও যাবা না, আমি আল্লাহ চাই তুমি আমার দিকে আগায় আসো, আমি আল্লাহ চাই আমার রহমতের চাদরে ঢুকে যাও। কারণ দুনিয়ার কষ্টের থেকে মরণের কষ্ট আরো কঠিন। আরে তোমার দুনিয়ার আযাব থেকে জাহান্নামের আযাব আরো কঠিন। এক সেকেন্ডের জন্য তুমি সহ্য করতে পারবা না। আমি আল্লাহ পাক ডাকতেছি, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির আলাহ, গুনাহ যারা করছো ক্ষমা চাও। নবীজি বলেন, একটা জুতার ফিতাও যদি ছিঁড়ে যায় আল্লাহর কাছে বলো, আমার আল্লাহর কাছে বললে আল্লাহ পাক খুশি হবেন। দুনিয়াওয়ালারা চাইলে বেজার হয়, আর আমার আল্লাহ না চাই না চাইলে বেজার হয়। দুনিয়াওয়ালারা চাইলে বেজার কেন? দুনিয়াওয়ালাদের অভাব আছে। আল্লাহ না চাইলে বেজার কেন? আল্লাহর কোনো অভাব নাই। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি চাই তুমি আমার কাছে আগাও। আগাইতে গিয়া তুমি দুর্বল আমি জানি, তোমার ইমান দুর্বল তাও জানি, তোমার আমল দুর্বল তাও জানি। এ কারণে আমি আল্লাহ পাক, তুমি যখন এক বিঘাত আগায় যাও আমার রহমত তোমার দিকে এক হাত আগায় যায়। তুমি যখন এক হাত আগায় যাও আমার রহমত তোমার দিকে দুই হাত আগায়। তুমি যখন হেঁটে হেঁটে আগাও আমি আল্লাহর রহমত তোমার দিকে দ্রুত গতিতে দৌড়াইতে থাকে। আমি আল্লাহ পাক চাই তুমি আমার দিকে আসো। আমি আল্লাহ চাই না তুমি আমার রহমতের দরজা বাদ দিয়া দুনিয়ার অন্য কোন দরওয়াজায় যাইবা। আমি আল্লাহ চাই তুমি আমার মোহাব্বতের দরজায় আসো, গুনাহ করিয়া ক্ষমা চাও। রহমতের নবীও রাত সারা রাত আল্লাহর মোহাব্বতে কান্না করে ইবাদতে কাটাইতেন। আবু বকরের কান্না সারা রাত, ওমরে ফারুকের কান্না সারা রাত। এরে আল্লাহর বান্দারা, দুই ফোঁটা চোখের পানি যদি ফেলতে পারি এই পানি বৃথা যাবে না। আল্লাহ পাক কিয়ামতের দিন এই পানিটা কাজে লাগাইয়া জাহান্নামের আগুনকে নিভায় দিবেন। অন্যান্য মাহফিলে যায় কত মানুষ মার্কেটে ঘুরে সময় নষ্ট করে, কিন্তু এই মাহফিল আল্লাহর ওলিদের। এখানে যারা আসবেন এরা দুনিয়ামুখী মানুষকে বয়ান দেয় না। এখানে আসা মাত্রই যেন কেমন এক পরিবর্তন। আল্লাহর ওলিরা আসবেন, তাদের চেহারা দেখব, বয়ান শুনবো, যদি একটা কুদরতের নজর আমার উপরে পড়ে যায় আমার জীবনের সব বন্ধ তালার দরজা খুলে যাবে। অতএব আল্লাহ যাদেরকে নিয়ে আসছেন আল্লাহর কাছে তওবা করি। অন্তরে কোনো গুনার নিয়ত থাকলে অন্তরকে পরিচ্ছন্ন করি, আর মনে মনে বলি, হে মালিক, এই বেহেশতের বাগানে আসি, খালি ফিরিয়া যেন না যাই। দুনিয়ার কোনো মোহাব্বত অন্তরে না থাকে, আপনার খাস ওলি ওলামায়ে কেরামদের কথা শুনিয়া যেন যেতে পারি। আজকের জন্য আবু হুরায়রার মতো মরু রেডি হয়ে যাও। পয়গম্বরের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা।
আন রহমতের নবী কে ছেড়ে কোথাও যায় না, কারণ রহমতের নবীরে দেখলে তো এমনিই কলিজা ঠান্ডা, পেটে কোনো ক্ষুধাও লাগে না। মাঝে মাঝে মানুষ হিসাবে ক্ষুধা, রহমতের নবীর একটা কথা মানি মুক্তার মতো। আমি আবু হুরায়রা যদি খানার মহাব্বতে চলে যাই, আমার থেকে একটা রসুলের কথা ছুটে যাবে। এই কারণে আবু হুরায়রা যায় না। ক্ষুধার পাগল পাড়া হইয়া রাস্তায় পড়ে আছে, দুর্বল হইয়া মানুষ পাড়ায় পাড়ায় যায়, বলে আবু হুরায়রার মনে হয় কোনো মির্গির ব্যারাম হয়েছে। আসলে তো ব্যারাম না, রহমতের নবীর দরবার ছেড়ে যাবে না বলে খানা খায় নাই, ক্ষুধায় ক্লান্ত হয়ে গেছে। এরে আল্লাহর বান্দারা, মেহমান আসবে, ওলামায়ে কেরাম আসবেন, কোরআন ও হাদিসের বয়ান করবেন, আর আপনি দোকানে দোকানে ঘুরবেন, কোথাও বসে গল্প করবেন। এটা আল্লাহর প্রিয় বান্দাদের কোনো আমল হতে পারে না। আল্লাহ আমাদের সবাইকে সাহাবী আবু হুরায়রার আদর্শওয়ালা বানায় দেন। জোরে কন্যা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ দোয়া পর্যন্ত আমাদেরকে থাকার মতো, শোনার মতো বয়ান নিয়ে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। রাজি আছি তো ইনশাআল্লাহ? এক এক ফুলের এক এক ঘ্রাণ। এখন যারা নিয়ত করে আসছি ইনশাআল্লাহ শেষ পর্যন্ত থাকার নিয়ত আছে। সুযোগ আল্লাহ দিলে রাতে আবার বয়ান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওলামায়ে কেরাম যারা আসবেন, আমার দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, ধারাবাহিক আমরা বয়ান শুনব। নামাজ পড়ে এই একদল আল্লাহর বান্দা আছে, জুমার নামাজ পড়তে আসিয়াও পুরা নামাজটা পড়ে না, সালামটা ফিরাইলেই দৌড়। এদের মধ্যে আল্লাহর ভয় মোটেই নাই বললে চলে। নামাজে আসলো ঠিক, আবার সুন্নত চার রাকাত সালামের পরে না পড়ে চলে যায়। এটা কেমন কথা? প্রায় মসজিদের এই হালাত। আমরা এই দিকগুলো খেয়াল রাখবো ইনশা, কেউ যেন আমরা সুন্নত থেকে মাহরুম হয়ে না যায়। সুন্নতের বাগান এসে যদি সুন্নতের আমল না করি, এটা তো আমাদের বদনসিব। ইনশাআল্লাহ এটা খেয়াল রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করে। বিসমিল্লাহির রহমানির রহিম।
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وقال النبي صلى الله عليه وآله وسلم: التائب من الذنب كمن لا ذنب له. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني يفقه قولي. यहाँ हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना। यहाँ हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना।
कोई आगे रवाना है, कोई पीछे रवाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। मोहम्मद ने आकर कुफर को मिटाया, मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाक़त बताया, कुफर को मिटा कर सदाक़त बताया। ला इलाहा इल्लल्लाह, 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 ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাকের দরবারে শুকর, আজ ছাব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ জামিয়া তালিমিয়া ঢাকায় উদ্যোগ আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফ তাফসিরুল কোরআন মাহফিল। উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি আমিরুল মুজাহিদিন হজরত পীর সাহেব হুজুর চরমনাই, বিশেষ অতিথি হজরতুল আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম সহ অন্যান্য উলামায়ে কেরাম, বিভিন্ন জায়গা থেকে আল্লাহ পাকের আশেকিন বা জাকিরিন শাকিরিন মুরব্বিয়ান আযম, পর্দার আড়ালে মা বোনেরা, কলিজার যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। জীবনের এক অমূল্য সম্পদ আমাদের সুস্থতা। টাকা পয়সা বাড়ি গাড়ি অনেক কিছু আছে, কিন্তু যদি অসুস্থ জীবনটাই হয়ে যায়, এ জীবনের কোনো দাম। টাকা পয়সা বাড়ি গাড়ি তেমন না হলেও সুস্থতার জীবন যদি পাওয়া যায়, এর থেকে সুখের জীবন আর হতে পারে? আল্লাহ আমাদের এই সুস্থতাকে দা এমান কবুল করেন। এখনো যারা অসুস্থ হসপিটালে, ঘরে, বিছানায়, আল্লাহ সবাইকে পূর্ণ সুস্থতার নেয়ামত দান করেন। এক একটা দিনের প্রোগ্রাম, মাহফিল ওই এলাকার জন্য একটা ঈদের আনন্দ বয়ে আনে। মানুষের ভেতর একটি উৎসব, আনন্দ, মোহাব্বত। আবার কিছু প্রোগ্রাম আছে শুধুই এলাকা না, আরও আশেপাশের অঞ্চলের জন্য, ওই দেশের জন্য একটা আনন্দের কারণ। অন্তরে মোহাব্বতের এক বহির প্রকাশ ঘটে। এজন্যই তো ইসলামে জামাতে নামাজের আদেশ, জুমায় মসজিদে হাজির হওয়ার আদেশ। দশ জায়গার দশ বাড়ির মানুষ, দশ এলাকার মানুষ এক জায়গায় হবে, দেখা হবে, মহব্বত হবে, একে অপরের সুখ দুঃখ শেয়ার করে নিবে, সহযোগিতায় আসবে। নবীজি এজন্যই বলেছেন, খায়রুন নাস মাইয়ান ফাউন নাস, দুনিয়াতে সব থেকে ভালো মানুষ তো ওই ব্যক্তি যার দ্বারা অন্যের উপকার হয়, ক্ষতি হয় না। এটাই মূল তাকওয়ারও কথা। তুমি অন্যের উপকার করতে না পারলে অন্তত ক্ষতি যেন না হয়।
আমার রসুলের দ্বারা জীবনে কারো কোনো ক্ষতি হয়নি, উপকার কারো না হলেও কি হয় নাই, ক্ষতি হয়নি। এটাই রসুলের আদর্শ, এটাই ইসলামের একটা সুন্দর নমুনা। অন্যের উপকার করবে, কারো ক্ষতি করবে না। কিন্তু ভিন্ন দিক আমরা লক্ষ্য করি যে মানুষ অন্যের ক্ষতির জন্য অপেক্ষা করে বিভিন্নভাবে। আবার ক্ষতিটা কাছের মানুষ বেশি করে দূরের মানুষের তুলনায়। দুষ্ট লোকের মিষ্টি কথা ঘনিয়ে বসে কাছে, কথা দিয়ে কথা নেয় প্রাণে মারে শেষে। জুমার বয়ান দীর্ঘ সময় নয়, সংক্ষেপ দু চারটি কথা, এরপরে আবার নামাজ। আপনারা জানেন ধারাবাহিকভাবে এই প্রোগ্রাম প্রতি বছর এভাবেই চলে। দেশের হযরত উলামায়ে কেরাম বয়ান করতে থাকেন, জুমার নামাজের পরেই আবার বয়ান চলতে।